Hi friends, good morning. আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আর এই যে কয়লা ভাঙছি, উনান ধরাবো, আর বাসি কাজকর্ম করবো। তোমরা সবাই কেমন আছো? আমাদের দিকে ঠান্ডা পড়েছে। উনান ধরাচ্ছি আর কয়লা ভাঙা হয়ে গিয়েছে, তোমরা তো দেখতেই পেলে। এবার গরম জল বসা হবে। হয়ে গেছে, হয়ে গেছে, ঘর দিকে যাব। সকালের দিকটা দেখা কেমন দেখাচ্ছে, কুয়াশায় ভর্তি। আর আমি চাদর নিয়ে আছি। আর এই যে ছাগল, আমাদের এটা ছাগল নিয়েছিল তো। ও ভিতরে বললো মানছে তোমাকে, তো তাকাচ্ছে ও। এরপর যাই। ট্যাং ট্যাং ট্যাং। এই দেখো আমার উনান ধরছে, এখানে সবাই বসে আছে দেখো। এই ও ছাগল, আর এই যে টুম্পা, আমাদের টুম্পা। আয়, কি খাবি? রুটি খাবি? রুটি, রুটি খাবার জন্য হাত এই করছে। এখানে হয়ে গেছে কুন্ডি ভাজা, আর এই খিচুড়ি তরকারি হচ্ছে, আর ডাল ভাত হয়ে গেছে, এই উপরে নাম চাপা আছে দেখো।